আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ বেটা, ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো আবার ছুটে চলে আসলাম আপনার খামারে এসে মাশাআল্লাহ আছি টপ কোয়ালিটির কিছু গরু দেখতে পাচ্ছি। কয়টা গরু রাখছেন আজকে দর্শকদের উদ্দেশ্যে?
আমার আজকে বর্তমান গরু থাকবে 5টা গরু থাকবে, তাও হাই কোয়ালিটির বাচ্চা থাকবে সবকিছু।
আচ্ছা
আর আমার কাছে বর্তমান সবসময় টপ কোয়ালিটির জিনিসই থাকে।
আচ্ছা আচ্ছা, টপ কোয়ালিটির কিছু গরু। কয়টা গরু রাখছেন আজকে?
আজকে মোট 5টা গরু থাকবে, 5টা গরু।
5টা গরু রাখছেন। কি জাতের গরু রাখছেন আজকে?
আজকে রেড ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, মিনি জার্সি আছে, সব রকম গরুই আমার কাছে থাকে, মিশ করা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকম গরু আজকে মানে মিক্স করে রাখছেন আর কি। আচ্ছা, তো আপনার ঠিকানা পরিচয় একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দিবেন।
আমার নাম হামিম, আমার বাসা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, পাবনা জেলা।
এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
এই লোকেশনে আসলে পরে আমার সাথে সবসময় যোগাযোগ করতে পারবে
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছেন চলেন দর্শকদের আমরা যাচাই বাছাই করে একে একে দেখাই।
অবশ্যই।
মাশাআল্লাহ, সিরিয়ালের শুরুতে একবার অনেক লম্বা চড়া কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি। কাকা কি জাতের গরু নিয়ে আসেন এটা?
এটা মুন্ডি বাচ্চা, হ্যাঁ বেটা, ভালো করে দর্শকের দেখা যে মুন্ডি কাক কয়, ইন্ডিয়ান মুন্ডি।
মুন্ডি বাচ্চা। আচ্ছা, মুন্ডি আমরা আগে মাথাটা একটু দেখাই দিই দর্শক।
হ্যাঁ ভালো করে দেখা যে ঝুটিটা কত বড় আসছে, ঝুটি মানে কাক কয়, ভালো করে দেখাও কি ঝুটি।
মাশাআল্লাহ, ঝুড়ি তো অনেক বড় আসছে মাশাআল্লাহ। একবার মানে এর কোনো তো শিং হবে না, এর
কোন সিং হলে বা ডাইরেক্ট গরু রাখে দিবে, টাকা পয়সা তার দেওয়া লাগবে।
গরু শিং হলে ব্যাগ গরু।
হ্যাঁ ডাইরেক্ট ওখানে গরু রাখিয়ে দিবে, টাকা পয়সা তার দেওয়া লাগবে না।
আচ্ছা, গরু নেওয়ারই দরকার নেই। আচ্ছা, এই যে বৈশিষ্ট্যগুলো একটু দর্শকদের দেখাই দিবেন।
ভালো করে দর্শকের দেখাও এর কালার প্রিন্ট এবং হচ্ছে জাত মান ভালো করে দর্শক এখন বর্তমান সবই ছিল
দর্শক এই পাশ থেকে কালারটা দেখতে পাচ্ছেন, দুই পাশে প্রিন্টটা একই রকম আছে।
একই রকম প্রিন্ট।
আচ্ছা, নিপিল চারটা ঠিক আছে কিনা আমরা দর্শকদের দেখাই দিই।
অবশ্যই দেখাও, নিপিল চারটা দেখাও।
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন নিপিল চারটা চার জায়গায় আছে।
হ্যাঁ চার জায়গায় ছিটানো আছে।
আচ্ছা, বয়সটা কেমন হবে এটার?
এটা বয়স 13 থেকে 13.5 মাস বয়স আছে।
13 থেকে 13.5 মাস বয়স আছে।
হ্যাঁ
আচ্ছা, হিট আসতে কেমন সময় লাগে?
আর সর্বোচ্চ 1 থেকে 1.5 মাসের মধ্যে চলে।
1 থেকে 1.5 মাস সময় লাগবে আর।
হ্যাঁ 1 থেকে 1.5 মাসের মধ্যে এটা।
আচ্ছা, প্রাইসটা কেমন যাচ্ছেন এটার?
এটার দাম দেওয়া আছে 1,15,000 টাকা দাম।
1,15,000 টাকা।
হ্যাঁ ইন্ডিয়ান মুন্ডি, হালকা সীমিত আছে, তার বেশি কিছু সম্মান করবে অবশ্যই
আচ্ছা, দাম দর কি সুযোগ রাখছেন কোনো? সীমিত সুযোগ আছে, যে কোনো দর্শক নিলে দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের প্রথম করে। চলেন 2 নাম্বার যে কোটা রাখছেন সেটা দেখাই।
অবশ্যই।
সিরিয়ালের 2 নাম্বার যে কোটা দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের গরু রাখছেন?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান মুন্ডি।
ভালো করে দর্শক দেখাও, খালি মুন্ডি আজকে, মানে মুন্ডিরই মেলা।
আজকে খালি মুন্ডি রাখছেন নাকি? খালি একটার পর একটা মুন্ডি দেখাচ্ছেন। আচ্ছা, এটা কি হচ্ছে মানে যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবেন।
ভালো করে দর্শকের দেখাও যে কালার প্রিন্ট গুলা এবং মাথা ঝুটিটা ভালো করে দর্শকের দেখা যায়। মুন্ডি যে আমি করলাম, মুন্ডি যে আমি করলাম, এটাই যে মানে নেবে তা না, কিন্তু তার বাসায় দেখা দেখি শুনে তারপর
হ্যাঁ মুন্ডি, হ্যাঁ হ্যাঁ এটা দেখাই দিয়ে। আচ্ছা, দর্শক দেখে যাচাই বাছাই করে তারপরে গরু নিবে।
নেবে। হ্যাঁ
আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবেন। নাভি কম্বল তো কিছু দেখতে পাচ্ছি না আমরা।
ভালো করে দেখাও, নাভি কম্বল কোনো কিছু পাবে না। এবং মাজা থেকে, হ্যাঁ মাজা একদম হাঁটুর উপরে থাকবে, সবকিছু ভালো করে দেখো, ভালো করে দেখাও।
লেন্দাটা আছে দেখি, লেন্দাটা হাঁটুর উপরে আছে কিনা? হ্যাঁ, লেন্দাটা হাঁটুর উপরে দেখতে পাচ্ছি। নিপেল চারটা ঠিক আছে কিনা দেখাই দিই। হ্যাঁ মাশাআল্লাহ, নিপেল চারটা তো মাশাআল্লাহ এখনই অনেক ভালো আসছে মাশাআল্লাহ।
নিপিল চারটা দেখো, একই কত বড় আসছে দেখো। আর মাজা গলা থেকে একই রকম।
বয়সটা কেমন আছে এটার?
এটাও 13 থেকে 13.5 মাস বয়স হবে।
হ্যাঁ মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভালো আছে। বয়সটা কত বললেন?
13 থেকে 13.5 মাস বয়স হবে।
13 থেকে 13.5 মাস বয়স আছে।
হ্যাঁ এটাও 1,15,000 টাকা দাম।
প্রাইসটা কেমন রাখতেছেন এটার? এটাও 1,15,000 টাকা দাম।
হ্যাঁ 1,15,000 নিতে পারবে।
যে কোনো দর্শক নিলে দরদাম করে নিতে পারবে। এটা ছিল সিরিয়ালের 2 নম্বর কোটা। 3 নম্বর যে কোটা রাখছেন সেটা দেখেন। সিরিয়ালের 3 নম্বর যে কোটা রাখছেন কাকা, এটা কি জাতের গরু রাখছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান 100 বীজের বাচ্চা, যাক 100 বীজের বাচ্চা, খুব ভালো পিন মানে কাকা, দর্শক দেখলে চিনলে বুঝতে পারবে।
হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, প্রিন্টটা তো অনেক ভালো আসছে দেখতে পাচ্ছি। আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবেন।
ভালো করে দেখাও, মাথা থেকে দেখাও, একবারে মাথা থেকে দেখাবে। হ্যাঁ যে বাচ্চাটা মাথা থেকে গলা কোনো ঝুল আছে কিনা এবং মুখটা ভালো করে দেখাও।
আচ্ছা, হ্যাঁ, কোনো ঝোলা কম্বল দেখতে পাচ্ছি না আমরা। ঠোঁটটা একবারে গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ একদম গোলাপি, হাঁটুর মানে গিরা আছে, এগুলা দেখাও, খোড়াগুলো দেখাও।
খুর সহ গোলাপি এবং গিরাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গিরাগুলো ভালো করে দেখাও এবং মাজার শেপটা দেখাও, মাজার শেপটা দেখাও যে ভারী স্টেট মাজা।
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন একবারে স্ট্রেট একটা মাজা এবং ডবল বডির একটা মাজা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ভারী স্টেট মাজা।
নিপেল চারটা ঠিক আছে কিনা দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, অবশ্যই দেখাবো, দর্শক তো দেখবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন নিপেল চারটে মাশাআল্লাহ।
নিপিলের মনে হচ্ছে কাগজ, একদম কাগজের মতো জায়গা।
একটু টান দেন তো দেখি কেমন জায়গা আছে।
ভালো মানে কাক কয় দেখাও দর্শক, দেখাও যে কত বছর আসছে, অনেক জায়গা মানে কাক কয়।
মাশাআল্লাহ, জায়গা তো অনেক জায়গা আছে দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স 13 থেকে 13.5 মাসের মধ্যে আছে।
এটার বয়স 13 থেকে 13.5 মাস আছে।
হ্যাঁ, এটাও 1,15,000 টাকা দাম, 1,15,000 টাকা, একই দাম, একই রকম দাম।
এটার প্রাইসটা কেমন রাখতেছেন? এটাও 1,15,000 টাকায়, মানে 1 2 3, মানে 1,15,000 টাকা পার পিস।
হ্যাঁ, একই রকম দাম, মানে তিনটা বাচ্চা হালকা সীমিত দরদাম
আচ্ছা, এটা নিলে দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তারপরে যে গরুটা রাখছেন, চলেন 4 নম্বরের গরুটা দেখে আমরা।
অবশ্যই।
তারপরে কাকা সিরিয়ালের 4 নাম্বার যে গরুটা রাখছেন ভিন্ন রকমের একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা বেটা, ভালো করে দর্শক। হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বাচ্চা সচরাচর কিন্তু সব খামারে পাওয়া যায় না।
রেড ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, সব খামারে পাওয়া যায় না, একবার খুব কম দেখা যায় যেটা।
হ্যাঁ, খুব কম পাওয়া যায় এই বাচ্চাগুলো, ভিন্ন জগতের বাচ্চা তো,
দর্শক দেখতে পাচ্ছেন একবারে মানে হাই কোয়ালিটির একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হাই কোয়ালিটির বাচ্চা, যাকে রেড ফ্রিজিয়ান যাকে হাই কোয়ালিটি।
আচ্ছা, কানটাও তো একবারে পশমে ভরা দেখতে পাচ্ছি।
ভালো করে দেখাও, একদম সবকিছু আছে, ভালো করে দেখাও সবকিছু, নাক মুখ সবকিছু গোলাপি কিন্তু।
হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা। নিপিল চারটা ঠিক আছে কিনা দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, নিপিল চারটাও মাশাআল্লাহ ভালো আছে, ভালো করে দেখাও দর্শকে, ভালো করে দেখাও।
দর্শক নিপিল চারটা দেখতে পাচ্ছেন, চারটা নিপিলই গোলাপি এবং
চারটা নিপিল গোলাপি, পার হাত পা গুলো কত বড় লম্বা লম্বা দেখাও।
হ্যাঁ। আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স 7.5 থেকে 8 মাসের মধ্যে আছে।
7.5 থেকে 8 মাসের মধ্যে আছে এটা।
হ্যাঁ, 7 থেকে 8.5 মাসের মধ্যে আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা দাম দিচ্ছি 62,500 টাকা, 62,500 টাকা।
62,500 টাকা। আচ্ছা, যে কোনো দর্শক নিলে দরদাম করে নিতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ
আচ্ছা, তো সর্বশেষ যে গরুটা রাখছেন সেটা দেখা যায়। সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু রাখছেন?
বেটা, এটা মিনি জার্সি বাচ্চা। হ্যাঁ, মিনি জার্সি, হ্যাঁ মিনি জার্সি, বাগাবাড়ে যাকে, বাগাবাড়ে জার্সি যাকে বলে, এগুলোর ভিতর থেকে একটা ভিন্ন জগতে।
মিনি জার্সি বাচ্চা। এটাও তো সচরাচর খুব কম দেখা যায়। আচ্ছা, এটা অরিজিনাল জার্সি দেখতে পাচ্ছি, এর যে
ভালো করে দেখাও যে চোখের জায়গাগুলোও কিন্তু কালো একটা জায়গা করেছে, এবং কানটা দেখো একদম একদম বড় পাতার মতন, এবং পশম গুলাও কিন্তু ভরানো থাকে।
হ্যাঁ কালো দেখতে পাচ্ছি, কানটা একবারে বোরের পাতার মতো দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন মানে 100 কোয়ালিটি জার্সি কাকে বলে দেখেন।
ভালো করে দেখাও। হ্যাঁ, জার্সি গুলো ভালো করে দেখাও যে জার্সি কাক কয়,
আচ্ছা আচ্ছা, নিপেল চারটা ঠিক আছে কিনা আমরা দর্শকদের একটু দেখাই দিব।
অবশ্যই দেখাও।
হ্যাঁ, নিপেল চারটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, তলাটা তো অনেক ভালো আসছে দেখতে পাচ্ছি।
খুব ভালো মানে জার্সি বাচ্চাগুলো এরকমই আসে, ঠিক আছে, একেবারে ছিটরানো আছে, তাও দেখো।
বাট চারটাই তো গোলাপি দেখতে পাচ্ছি, অনেক দূরে দূরে দেখতে পাচ্ছি বাটগুলো।
হ্যাঁ, আর বাচ্চার এটা বয়স 7.5 মাস মতো বয়স হবে।
এটার বয়সটা কেমন হবে? 7.5 মাসের মতো বয়স হবে এটারও।
হ্যাঁ, এটার দাম একদম ফিক্সড দাম থাকবে 55,000 টাকা, 55,000 টাকার দাম থাকবে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন? এটার দামও 55,000 টাকা রাখতেছেন। তো আজকে তো এই গরুগুলো রাখতেছেন নাকি?
আজকে গরুগুলো আমার কাছে এগুলো আছে।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে যাচ্ছেন?
সর্বশেষ আমি দর্শকের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যা তাকে চিনতে হবে তার গরু কিনতে হবে, খামার করতে হবে।
আচ্ছা,
জাত না চিনে যেমন তেমন গরু কিনে নিলে খামার ভরে লাভ নাই।
যেখান থেকে গরু কিনে যাচাই বাছাই করে, আচ্ছা, জাত দেখে গরু ক্রয় করবে।
যা চাই বাছাই করে তারপর গরু কিনবে। হ্যাঁ, জাত দেখে ক্রয় করবে। আর যে ব্যক্তি গরু কিনবে খামার করবে, সে ব্যক্তি সরজমিনে এসে দেখে শুনে কিনবে, দেখে শুনে কিনবে, সবচেয়ে ভালো হবে।
জি, সরজমিনে এসে দেখে শুনে নিলে সব থেকে ভালো হয় আর কি। তো আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।